আ খুবই চমৎকার গাভী।
এত সুন্দর গরু আর এত স্বাধীন গরু, আমার মনে হয় যে দেশে দুই একটা আছে কিনা সন্দেহ। দেন চামড়াটা কি একবারে রসুনের চোষার মতো দেখেন, ধরনও জানা একবারে পাতলা।
হুম। হ্যাঁ, একবারে চামড়া পাতলা আছে, হ্যাঁ, একবারে পাতলা।
হুম,
মাশাআল্লাহ পঁচিশ প্লাস হলেই অনেক অনেক দুধ মাশাআল্লাহ।
প্রথম বিয়ানের গরু ভাই পঁচিশ হইলেও অনেক বাংলাদেশে।
অনেক, হ্যাঁ।
আমি দেখি না এটা।
আ খুবই সুন্দর এবং গ্রোথটা খুবই ভালো হয়েছে এবং বড় হলে নিঃসন্দেহে খুব বিশাল একটা ষাঁড় গরু হবে এটা, দেখে বোঝা যাচ্ছে।
হুম, সেই ওর মায়ও যেমন বড় সড়ো,
হ্যাঁ, মাও অনেকটা হাইট রয়েছে মাশাআল্লাহ, অনেক বড় রয়েছে।
বাচ্চা বড়।
আমরা তাহলে বারো চোদ্দ দিন হচ্ছে বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা।
হুম, প্রথম বাচ্চা।
আচ্ছা, তাহলে দুধ কতটুকু পেলেন ভাই?
দুধ এখন বর্তমানে বাইশ তেইশের মতো নামছে ভাই।
বাইশ তেইশ।
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ, ওলানটা তো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি মাহবুব ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ, সেই পরিচিত মুখ মাহবুব ভাইয়ের খামারে। চমৎকার গাভী দেখতে পাচ্ছি। আমরা এই পর্ব সাজিয়েছি দুটি মাত্র গাভী দিয়ে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, পরের যে গাভীটা দেখবো সেটা বিশেষ আকর্ষণ, আশা করি অপেক্ষায় থাকবেন। চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আমরা দেখলাম যে অনেকগুলো গাভী আছে খামারে, দুটি মাত্র গাভী দেখাবেন প্রতিবেদন,
হ্যাঁ, অনেক গাভী আছে। ওখান থেকে ভাই দুইটা করে গাভী দাম।
দুইটা করেই দেখাবেন।
হ্যাঁ, নিয়তি করছি।
মানে এটা কি নিয়ত করছেন যে দুইটা করে দেখাবেন?
হ্যাঁ, সত্য কারণ হলো ভাই, গাভী যার দরকার হ্যাঁ একলাই জানবো যে ভাই কয়টা আছে, হ্যাঁ লগে ওই কয়টারই কথা কম।
কারণটা কি? হ্যাঁ, আচ্ছা
আর এই যে কিছু ছেলে পেলে আছে, এরা মনে হয় গরু কিনে না, ইনা খালি ফোনে ভাই খালি সময় নষ্ট করে বেবাক গরু দেখে ওটা কত ওইটা কত ওইটা কত কইয়া অবসর করবো কি ঠিক আছে বুঝা জানাবো, আরে বাইশ বছরের মধ্যে জানাইবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। <laughs> বাইশ বছর জানাবেন।
হ্যাঁ, এই জন্য ভাই যখন কয়ে দেই যার গায়ের প্রয়োজন ভাই হ্যাঁ ফোন দিয়েন, আর যার প্রয়োজন না ভাই তার হ্যাঁ হুদা হুদি সময়টা ভাই নষ্ট।
হ্যাঁ, সেটাই। দর্শকদের আমিও আপনার হয়ে রিকোয়েস্ট করব যে আসলে সময় নষ্ট করার জন্য বা আজে বাজে ধান্দা করার জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
যারা গাভী কিনবেন, গরু কিনবেন, তারাই শুধু দয়া করে ফোন দেবেন, তাছাড়া আদারওয়াইজ ফোন দেবেন না।
বিরক্ত করলে আখেরাতে টাকা থাকবো।
আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান।
প্রথম বিয়ান না?
হুম, দাঁতে দাঁতে দুটা ছেলে বাচ্চা।
আচ্ছা, প্রথম বিয়ান। সাথে এটা কি বাচ্চা? ছেলে বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ সেরকম হয়েছে।
হুম, বাচ্চাটা সেই বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
হুম, বাচ্চা খুব ভালো। বারো চোদ্দ দিনের মতো হয়েছে।
বারো চোদ্দ দিন হয়েছে মাশাআল্লাহ, বারো চোদ্দ দিন।
হুম
তাহলে তো মনে হচ্ছে যে এইটটি ফাইভ বা নাইনটির মতো পার্সেন্টেজ পাইছে।
হুম হুম, ফিজিয়ান জাত।
এটা কি ফ্রিজিয়ান জাত পাইছে না? ফ্রিজিয়ান জাত পাইছে।
হুম, এডিএল এর ফিজিয়ান।
আচ্ছা, এডিএল এর, এডিএল এর তাহলে মানে আমেরিকান এডিএল বীজের।
হুম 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 আমেরিকান আইডিয়া।
আহ, খুবই সুন্দর এবং গ্রোথটা খুবই ভালো হয়েছে এবং বড় হলে নিঃসন্দেহে খুব বিশাল একটা ষাঁড় গরু হবে এটা, দেখে বোঝা যাচ্ছে।
হুম, সেই ওর মায়ও যেমন বড় সড়ো,
হ্যাঁ, মাও অনেকটা হাইট রয়েছে মাশাআল্লাহ, অনেক বড় রয়েছে।
বাচ্চা বড়।
আমরা এই, তাহলে বারো চোদ্দ দিন হচ্ছে বা- বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা।
হুম, প্রথম বাচ্চা।
আচ্ছা, তাহলে দুধ কতটুকু পেলেন ভাই?
দুধ এখন বর্তমানে বাইশ তেইশের মতো নামছে ভাই।
বাইশ তেইশ।
হুম
আচ্ছা মাশাআল্লাহ, ওলানটা তো সেরকম, দুধের ড্রেনটাও মাশাআল্লাহ চমৎকার।
হুম,
আহ, চারটা বান চারটা জায়গায় রয়েছে, বান কয়েকটাও সুন্দর আছে এবং আহ সবজি কলার মতো।
একবারে সবজি কলার মতো।
আমরা একটু পোস- পেছন সাইডটা একটু দেখি।
হুম, দেখবা দাও, দেখবা দাও, দেখবা দাও, দেখবা দাও একটু, একটু দেখবা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, একটু একটু হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
মনে করছে ডাক্তার আছে।
ওলানের ওলানের শেপটা খুব সুন্দর।
হুম,
হ্যাঁ, মনে হচ্ছে ডাক্তার আছে। গাভীটা বেশ লম্বা রয়েছে, অনেক লম্বা রয়েছে।
অনেক বড় সড়ো আছে।
তার মানে পরিপূর্ণ দুধ আহ, দুধ কি আর বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বাড়ার সম্ভবত এখন তোর ময়লা ভাঙে নাই তো।
এখনো ময়লা ভাঙে নাই। হ্যাঁ, কারণ আহ, পরিপূর্ণ দুধ আসতে তো আরো দশ বারো দিন লেগে লেগে যেতে পারে।
না, এখন তোর ময়লা টয়লা ভাঙে নাই। হ্যাঁ, আরো দশ বারো দিন লেগে যাবে।
কারণ দেখা যাচ্ছে একটা গাভীর পরিপূর্ণ দুধ আসতে বে- বিশ দিন পঁচিশ দিন বা মাস।
হুম, তবে আমার টার্গেট পঁচিশ আইবো।
পঁচিশ আসবে না?
হুম,
আচ্ছা, পঁচিশ বাদ দিয়ে আমরা আহ, যদি বাইশ তেইশ ধরি, আহ, খারাপ হবে?
হ্যাঁ ওইটাই ধরেন, ওইটাই ধরা ভালো, দুই কেজি তিন কেজি কম খাওয়া ভালো।
হ্যাঁ, হ্যাঁ, একটু কম বলা ভালো।
হুম,
কারণ আহ, যদি আহ, ক্রেতারা নিয়ে যাওয়ার পরে দুই এক কেজি আধা কেজি বেশি পায়, আর নাম হইব।
বারো তাহলে নাম হইব। হুম,
আচ্ছা, তাহলে এটা আমার বিশ্বাস যে দ্বিতীয় ল্যাকটেশনে যায় কিন্তু আরো আহ, মানে ভালো হবে।
দ্বিতীয় ইলেকট্রিশনে যায় এগারোটা সাতাশ আঠাশটা দুধ দেবে।
হ্যাঁ, একটু খাবার দাবার তো এখনো খুব, আহ, মানে ওইভাবে ধরে নাই না?
না না, এখন তোর ওরে ওই যাও বসে টুসি অন্তরে দেওয়া নাই।
এমনি কি ভ্যাকসিন করা আছে সব?
ভ্যাকসিন ট্যাকসিন সব দেওয়া আছে।
আচ্ছা, ক্যালসিয়াম কি দেওয়া হয়েছে?
না, ক্যালসিয়াম ট্যালসিয়াম দেওয়া নাই।
এই, মানে ক্যালসিয়াম কতদিন পর দেন বাচ্চা হওয়ার পরে?
ওটা বাচ্চা হওয়ার কমসে কম এক দেড় মাস পর দেওয়া লাগে।
এক দেড় মাস পরে।
হুম,
আচ্ছা আচ্ছা। তা এইটা যদি একটু ছোট করে দাম জানতে চাই, আসলে কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই, দাম চাইলে অনেক রকমই চান যাবো, তিন লাখ টাকা।
তিন লাখ টাকা?
হুম
তিন লাখ টাকা চাওয়া, এটা কি বেশি চাওয়া হলো কিনা?
হুম, না ভাই, গরু তো বিশাল বড়।
হ্যাঁ, না ইদানিং ইদানিং কেমন জানি চালাক হয়ে গেছে মাহবুব ভাই।
না ভাই, গরু
তা দাম বেশি বলে, আগে দাম কম বলতো এখন বেশি বলে।
আচ্ছা দাম কমাই দেবো নি।
আচ্ছা, কমাই দেবে না। যাক, তার মানে আহ, ক্রেতাদের সুবিধা আছে নাকি?
হুম হুম, সেটা দেড়শো
সুবিধা আছে মাশাআল্লাহ। দর্শক, আহ, আসলে কিন্তু চমৎকার গাভী। আহ, সামনে থেকে আসলে একদম আমার মনে হয় যে চোখ জুড়িয়ে যাবে। আহ, ভিডিওতে অনেক সময় গাভী ছোট দেখা যায়, কারণ আমি জুম করি না, এই করি না, যার কারণে গাভী একটু ছোট সাইজ দেখা যায়। এই জন্য হয়তো অনেকে পছন্দ কম করে নাকি ভিডিও দেখে।
হুম, না পছন্দ করে, পছন্দ আমার গরু জুম করে লাগবো না ভাই, আমার গরু যা আছে তাই করে দিল।
<laughs> আচ্ছা, আহ, মাশাআল্লাহ, তাহলে চমৎকার গাভীটা দেখলাম, এটা তিন লক্ষ টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা প্রথমটা দেখলাম, এখন আহ, দ্বিতীয় গাভীটা দেখি চলুন।
ফুলান ফুলান দেখছেন?
হ্যাঁ, বললাম তো দেখলাম, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
ঠান্ডা কিরকম দেন, কিরকম ঠান্ডা দেখ, দেখো দাও।
হুম, সেরকম ওলানের শেপটা খুবই সুন্দর।
দেখছেন? একবারে খুব সুন্দর,
এরকম সুন্দর, এরকম সুন্দর কমই পাওয়া যায় শেপ।
এরকম সুন্দর গরু কমই আছে, যেমন শিং হেমন কালার, হেমন বান, হেমন তলা, হেমন বাচ্চা, সব দিকে
হুম হুম। আহ, দর্শক একটু বলি, মাহবুব ভাই একটু শারীরিকভাবে একটু মনে হয় সিক রয়েছে, যার কারণে আজকে একটু কথা কম বলতেছে, <chuckles> শরীর অসুস্থ।
অসুস্থ ভাই, আমার শরীর অসুস্থ।
আচ্ছা চলুন আমরা দুই নম্বর গাভীটা দেখি।
আচ্ছা।
মাশাআল্লাহ। আহ, দর্শক একটু অপেক্ষা করবেন, আমরা দুই নম্বরটা ওই দূরে বাঁধা হয়েছে একটু উঠানে, আমরা একটু গ্যাপে রেখেছি, মানে পাশাপাশি রাখা আসলে ভালোভাবে দেখানো যায় না। আর দুই নম্বর গাভীটা বিশেষ আকর্ষণ এ হলো যে মাত্র বাচ্চা দিয়েছে, সবে মাত্র, এখনো বাচ্চাটাও অত শক্তপোক্ত হয়নি এবং চমৎকার গাভী, বিশাল বিশাল আকারের। এটা কি দাঁত হয়েছে ভাই? না, এখনো দাঁতে নাই।
না না, দাঁতে নাই,
মাশাআল্লাহ। আহ, বাচ্চা দিল কবে এটা?
এটা বাচ্চা দিচ্ছে ভাই তিন দিন হয়।
তিন দিন হয়েছে না?
হুম।
তার মানে এখনো ওলানের ওইরকম এটা আহ, মানে ই হয় নাই,
উলান ভাই আরো এতখানি আসাল, হ আরো অনেক আসাল।
আরো আসলো না?
সকালে টাইনা টুইনা কমাইছি, কতক্ষণ পর পরই টানতাছি, কতক্ষণ পরে পরে টানতাছি।
হুম হুম। আচ্ছা, এটাও ছেলে বাচ্চা না?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, বাচ্চা এখনো শক্ত হয় নাই, কারণ এখন সময় লাগবে।
হুম।
ওইরকম তো দুধ খাওয়া ধরে নাই এখনো তেমন, তাই না?
না, এইটুক বাছুর আর কতটুকু দুধ খাইবে?
হ্যাঁ, তবে মাশাআল্লাহ, না সামনে আগায় গেলে তো মানে পুরো গাভীটা ভালো দেখা যায় না।
যান সামনে আইগেন, কিছু করবো না, একবার ঠান্ডা, তাও কিছু করবো না, গাভী খুব ঠান্ডা গাভী।
হ্যাঁ মাশাআল্লাহ, ওলানটা তো সেই রকম হবে।
হুম।
তো এইটা এইটা এটা মানে এখনো দাঁতে নাই, এবং এটা এটা কি এডিএল এর বাচ্চা নাকি?
এডিএল এর বাচ্চা, এডিএল এর।
হ্যাঁ, এডিএল এর।
হুম।
আচ্ছা।
এগুলো ওই যে ঘরে কিছু গরু থাকে, ওই যে কই রকম দেখায় না দেখায় না, সেই গরু
হুম হুম হুম। না গাভীটা মাশাআল্লাহ খুবই চমৎকার হবে।
অনেক অনেক গাভী।
পেছন সাইডটা অনেকটা
ওর মার তো দুধ হয়েছে মেলা, ওর মায়ের দুধ হয়েছে মনে হয় চল্লিশ বিয়াল্লিশ কেজি দুধ।
ওর মায়ের।
হুম।
আচ্ছা, তাহলে এর কেমন?
এর আগে একটা গরু দুই বিয়াল্লিশ লিটার আপনার বলে দিছিলাম না, সেই গরুটার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরুর গঠন বা একদম চেহারা সব দিক দিয়ে।
চেহারা সব দিকে, সিঙ্গা, মাথা, উলান, বাছুর সব দিকে আল্লাহ দিলে ঠিক আছে।
হুম হুম ওলানটা
বাচ্চাটাও পুরোপূর্ণ সুস্থ আছে কিনা দেখেন,
হ্যাঁ নিঃসন্দেহে সুস্থ আছে দেখা যাচ্ছে।
একবারে সুস্থ আছে বাচ্চা।
আর ওলানটা এখনো মানে ই হয় নাই, পানি ভাঙে নাই এখনো, ই আছে, এখনো সাজে নাই ওলান। তবে চমৎকার ওলান হবে। এটা এটা দুধ কতটুকু আসতে পারে আপনার ধারণা? কারণ প্রথম ল্যাকটেশন যেহেতু,
দুধ ভাই যা টান টানতাছি তাতে যাই হোক তিরিশ না হইলেও কাছাকাছি, পঁচিশের উপরে হইব।
মানে আপনি বলতে চাচ্ছেন কি পঁচিশের উপরে হবে?
হ্যাঁ, নিচে হইব না।
আচ্ছা, পঁচিশের উপরে হবে আশা করা যাচ্ছে। তবে দেখে মনে হচ্ছে যে হবে ইনশাল্লাহ, ওর সাইজ দেখে এই দেখে মনে হচ্ছে যে হবে।
হুম।
আহ, চমৎকার গাভী, তো বিশাল, একদম বলা যায় যে বিশেষ আকর্ষণ এটা মাহবুব ভাইয়ের খামারের আজকের প্রতিবেদনে। এইটা যদি এই, দাম জানতে চাই, এটা কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই আমি ফোনে বলে দেব না।
এটা বলবেন না? আচ্ছা দর্শক, এটা ফোনে জেনে নিন, আর সবচেয়ে ভালো হয় সামনাসামনি এসে দেখে দরদাম করে নেওয়ার, আহ, নিতে পারলে সবচেয়ে ভালো।
হুম হুম।
আহ, খুবই চমৎকার গাভী।
এত সুন্দর গরু আর এত স্বাধীন গরু, আমার মনে হয় যে দেশে দুই একটা আছে কিনা সন্দেহ। দেন চামড়াটা কি একবারে রসুনের চোষার মতো, নরম জানা একবারে।
হুম, হ্যাঁ, একবারে চামড়া পাতলা আছে, হ্যাঁ, একবারে পাতলা।
হুম।
মাশাআল্লাহ, পঁচিশ প্লাস হলেই অনেক, আহ, অনেক দুধ মাশাআল্লাহ,
প্রথম বিয়ানের গরু ভাই পঁচিশ হইলেও অনেক।
অনেক। হ্যাঁ
বাংলাদেশে এই প্রথম বিয়ানের একটা গরু পঁচিশ লিটার গরু কয়টা আছে?
আচ্ছা, হ্যাঁ সেটা চমৎকার, চমৎকার গাভী মাশাআল্লাহ। তো এইটা, এইটা তাহলে দাম বলবেন না, ফোনেই বলবেন।
না ভাই, এটার দাম ওই ফোনের মাধ্যমে বলে দেবো যে ভাই
আচ্ছা, আহ, তো দর্শক আমরা চমৎকার দুটি গাভী দেখলাম মাশাআল্লাহ। আমরা আসার ঠিকানাটা একটু জানবো ভাই।
আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনি সিলেট থেকে বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকায় এসে নামবেন।
হুম। হুম। হুম।
ঢাকায় এসে নামে হয়তো মনে করেন যে শুকতারা গাড়ি আছে গাবতলি, গাবতলি এসে নামান নেবো আর কি।
হুম।
গাবতলি এসে নামলে ওই অনেক শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়িতে উঠলে উঠে আমার ফোন দেবো যে ভাই আমরা কোথায় নামবো, হয়তো সিঙ্গার এসে নামবো।
হুম।
সিঙ্গার এসে নামলেই আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। দুই এক মিনিট, দুই তিন মিনিট লাগবো সময়।
আচ্ছা মাশাআল্লাহ, ও দুধ খাচ্ছে, আস্তে আস্তে ধরার চেষ্টা করতেছে না?
হুম হুম, চেষ্টা করতেছে, খাইতেছে,
হ্যাঁ। আহ, দর্শক,
ওই খাইতেছে, টানতাছি, কতক্ষণ পর পরই টানতাছি। অনেক অনেক দুধের গরু, বিশাল দুধের গরু।
হ্যাঁ দুধ হবে সেটা নিঃসন্দেহে।
হুম।
তো আহ, আর এদিক থেকে আসলে কোন দিক দিয়ে আসবে ভাই?
আর এই দিক থেকে আসলে মনে হয় যে এই পশ্চিমবঙ্গ থেকে যেখান থেকে আসুক আপনার মানিকগঞ্জ আসতে হইব।
হুম। হুম।
মানিকগঞ্জ এসে নাইমা ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে সিঙ্গার যাবো। সিঙ্গার আইসা হয়তো আমার ফোন দেবো। আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
জি।
আমার নাম্বারই বলে খালি মানুষ পায় না, খালি বলে নাম্বারই ভাই খুঁজা পায় না, নাম্বারে নয় যে কি করি না, নাম্বারই বলে পায় না, খালি বলে নাম্বারে পায় না আমার নাম্বার।
<laughs> আচ্ছা যাক, এখন আশা করি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খালি বলে নাম্বারে ভাই পাই না
তো মাহবুব ভাই শেষ করতে চাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভাই। ওকে, ওকে।
জি, আসসালামু আলাইকুম।